আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত বন্ধুগণ, দূরের এবং কাছের যারা আমাকে দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। আশা করি ইনশাআল্লাহ সকলে সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও সুস্থ আছি। আজকে যেই আমলটা নিয়ে হাজির হয়েছি আপনারা কিতাবের মধ্যে দেখতে পাচ্ছেন, যেই আমলটা হলো নবিজির শাফায়াত লাভের আমল। এটা আমরা যারা মুসলমান প্রত্যেকের আকাঙ্ক্ষা থাকে, আশা থাকে আমাদের যেন নবিজির শাফায়াত সুপারিশ নসিব হয়, সেই দোয়া আমরা সবসময় করে থাকি, সেই কামনা আমরা সবসময় করে থাকি। তবে আমি একটা তদবির জগতের গুরুত্বপূর্ণ কিতাব থেকে এই আমলটা বলছি। ইনশাআল্লাহ আমরা সকলেই এই আমলটা করব। এই আমল করার মাধ্যমে আমরা নবিজির শাফায়াত লাভ করব ইনশাআল্লাহ। আমলটা হলো নিম্নোক্ত দোয়াটি, অর্থাৎ এটা একটা কোরআনের আয়াত, 11তম পারার 6 নম্বর পৃষ্ঠার লাস্টের মধ্যে এই আয়াতটি রয়েছে। আয়াতটি হলো লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহ লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। যেই ব্যক্তি প্রত্যেক নামাজের পরে নিয়মিত পড়বে, এটা একটা শর্ত দেওয়া হয়েছে, নামাজের পরে বলা হয়েছে। তাহলে আমাদের প্রথম আমাদেরকে বুঝতে হবে প্রত্যেক নামাজ অর্থাৎ পাঁচ ওয়াক্ত নামাজ আমাদেরকে পড়তে হবে। পাঁচ ওয়াক্ত নামাজের পরে যেই ব্যক্তি প্রত্যেক নামাজের পরে নিয়মিত পড়বে, একদিন পড়লে হবে না, এটা নিয়মিত চালিয়ে যেতে হবে, নবিজির শাফায়াত লাভ হবে ইনশাআল্লাহ। নবিজির শাফায়াত আমরা দুনিয়ার মধ্যে পাবো না, আমরা কিয়ামতের ময়দানে পাব। সেই জন্য আমাদের মৃত্যুর আগ পর্যন্ত নামাজটা চালিয়ে যেতে হবে, আমলটা চালিয়ে যেতে হবে ইনশাআল্লাহ। আশা করা যায়, যেহেতু এটা একটা নির্ভরযোগ্য কিতাব এবং আয়াতটা হলো কোরআনের আয়াত, তাহলে ইনশাআল্লাহ আমরা যদি এই আমল নিয়মিত করে থাকি, কোরআনের উসিলায় আল্লাহ আমাদেরকে আমার নবীর শাফায়াত নসিব করবেন। বিভিন্ন হাদিসের মধ্যে আছে, আয়াতের মধ্যে আছে, যেই ব্যক্তির নবিজির শাফায়াত লাভ করবে তার জন্য কিয়ামতের ময়দান আর কোনো চিন্তা থাকবে না, ফেরেশানি থাকবে না, দুশ্চিন্তা থাকবে না। সেই জন্য আমরা সকলে নবিজির শাফায়াত কামনা করি, নবিজির শাফায়াত পাওয়ার জন্য আশা করি। আল্লাহ যেন আমাদেরকে নবিজির শাফায়াত নসিব করেন এবং আমলটা নিয়মিত করার তৌফিক দান করেন। বন্ধুগণ, এই আমলটা আপনারা নিয়মিত, বেশি কষ্ট হবে না, এক মিনিটও লাগবে না।
1 মিনিট লাগবে আপনার। প্রত্যেক নামাজের পরে আয়াতটা মুখস্থ করে নেবেন, হাঁটতে হাঁটতেও পড়তে পারবেন। বেশি ভালো হবে যদি নামাজের পরে কেবলামুখী হয়ে একাগ্র চিত্তে খালাস নিয়তে আল্লাহকে সন্তুষ্ট করার, রসুলকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে যদি আপনি আমলটা করে থাকেন, করে যান, তাহলে ইনশাআল্লাহ আপনার উদ্দেশ্য সফল হবে, আপনার আকাঙ্ক্ষা আশা পূরণ হবে ইনশাআল্লাহ। সম্মানিত বন্ধুগণ, তদবির জগতের এইরকম নতুন নতুন ভিডিও পাইতে রুহানিয়ত ও তদবির শিক্ষা কোর্স চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, পরবর্তী ভিডিও যেন আপনার কাছে সর্বপ্রথম চলে যায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।